আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি রোলার মেশিন চালাতে হয়। এটি একটি রোলার মেশিন, আর এটা কিভাবে চালাতে হয় আমি আপনাদেরকে সেটি দেখিয়ে দিব খুব সুন্দরভাবে। আমি প্রথমে আপনাদেরকে ধারণা দিব, পরে চালিয়ে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিব। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনারা উপকৃত হবেন। বন্ধুরা, চলুন তাহলে কিভাবে একটি রোলার মেশিন চালাতে হয় আমরা দেখি। বন্ধুরা, আমি রোলারের উপরে উঠে বসলাম। এই যে দেখুন স্টিয়ারিং, স্টিয়ারিংয়ের নিচে দেখুন চারটা চারটা আটটা সুইচ আছে। এই সুইচগুলোর কী কাজ আমি দেখিয়ে দিতেছি। তার আগে আমি আপনাদেরকে দেখাই যে আমার হাতের ডান পাশে গিয়ার বক্স, ঠিক আছে? আর বুলডোজার গাড়ির গিয়ার একটাই, এই যে সেই গিয়ারটা, ঠিক আছে? এটা দিয়ে আপনি সামনে যেতে পারবেন এবং পিছনে যেতে পারবেন, ঠিক আছে? তো আপনি কি করতে হবে, সামনে যেতে হলে এটারে হালকা বাম দিকে চাপ দিয়ে সামনে নেবেন, ঠিক আছে? এই সামনে নিলে আপনার গাড়ি সামনে যাবে, ঠিক আছে? এই সামনে দেওয়া থাকলেও গাড়ি সামনে যাবে, ঠিক আছে? গাড়ি শুধু সামনেই যাবে, ঠিক আছে? এরপর আপনি গাড়িটারে থামাতে হলে আবার এটারে, এই হ্যান্ডেলটারে আপনারা সোজা করবেন, সোজা করলে গাড়ি থেমে যাবে, ঠিক আছে? আবার যখন আপনি রিভার্সে বা পিছনে নেবেন তখন আপনি এটার আবার বাম দিকে চাপ দিবেন, চাপ দিয়ে আবার এ পিছনে দিবেন, তাহলে বুলডোজার আপনার পিছনে যেতে থাকবে, ঠিক আছে? আবার আপনার গাড়ি থামানোর চেষ্টা করবেন বা থামাবেন, আবার আপনি এটারে সোজা নিয়ে যাবেন, ঠিক আছে? আসেন দেখেন, এখানে একটা আছে, এটা হচ্ছে পাওয়ার, ঠিক আছে? মানে আপনি এটারে এই যে দেখেন, এই এভাবে চাপ দিয়া এদিকে নিচে নামাবেন, তাহলে আপনার গাড়ি স্লো থাকবে, আপনার গাড়ির পাওয়ার স্লো থাকবে। আর এটারে আপনি চাপ দিয়া এই যত উপরের দিকে উঠাবেন, ঠিক আছে, আপনার গাড়ির পাওয়ার তত বেশি থাকবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা, এটারে চাপ দিয়ে আপনি পিছনে আনবেন, আপনার গাড়ির পাওয়ার কমতে থাকবে, ঠিক আছে? এসকেলেটার সেম সেম আর কি, ঠিক আছে? তবে এসকেলেটারটা আপনি পা দিয়ে চাপ দিয়ে ধরে রাখা লাগে, কিন্তু এটাতে আপনি পা দিয়ে চাপ দিয়ে ধরে রাখা লাগবে না। আপনি হাত দিয়ে মনে করেন আপনার এখন একটু গতির দরকার, হাত দিয়ে আপনি এখানে দাঁড় করাই দিলেন, আপনার গাড়ির একটু গতি বাড়বে, ঠিক আছে? আবার আর একটু পাওয়ারের দরকার, আপনি আর একটু উঠাই দিলেন। এই ভিউয়ার্স, আর এইখানে দেখেন আমার দুইটা সুইচ আছে। এটা হচ্ছে আমার হ্যান্ড ব্রেক, ঠিক আছে? এটা এভাবে চাপ দিলে হ্যান্ড ব্রেক, আর এটা হচ্ছে লাইট। আবার এই যে এখানে আর একটা সুইচ আছে, এখানে দেখেন এইদিকে চাপ থাকলে এটা কচ্ছপের গতিতে চলবে, মানে আস্তে আস্তে চলবে আর কি। আর এদিকে এটারে চাপ দিলে এটা খরগোশের মতো দৌড়াবে, মানে এটার রানিংটা অনেক বেড়ে যাবে। সো আমরা বেশিরভাগই গাড়ি চালানোর সময় এই কচ্ছপেরটাই দিয়ে রাখবেন, ঠিক আছে? তাহলে গাড়িটা মোটামুটি আপনার চলবে। কচ্ছপেরটা দিয়ে এটা একটু বাড়াই দিয়ে রাখবেন, ঠিক আছে? তাহলে গাড়ির গতি মিডিয়াম থাকবে। আর আপনি একটু তাড়াতাড়ি কাজ করতে চাইলে খরগোশেরটা দিবেন, দিয়ে আপনি এভাবে একটু বাড়াই দিয়ে রাখবেন, আপনার কাজ দ্রুত হবে। ভিউয়ার্স, আর এটা হচ্ছে আমার ইমার্জেন্সি সুইচ। আপনার কোনো কিছু সমস্যা হিসেবে গিয়ারে কাজ হচ্ছে না বা বাটনে কাজ হচ্ছে না, তাহলে আপনি এই ইমার্জেন্সি সুইচটারে চাপ দিয়ে দিবেন, আপনার গাড়ি সাডেনলি বন্ধ হয়ে যাবে। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ইমার্জেন্সি সুইচ। এবার আসেন সামনের দিকে। এই যে সামনে দেখেন, এই সামনে চারটা সুইচ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনে আমার চারটা সুইচ আছে। এই দুইটা সুইচ হচ্ছে আমার লাইট, হেডলাইট। এটা চিহ্নই আছে দেখছেন, এই যে লাইট, হেডলাইট, হ্যাঁ ওকে। আর এই যে দুইটা সুইচ দেখতেছেন, এই দুইটা সুইচ হচ্ছে আমার ইম্পর্টেন্ট। এই দুইটা সুইচ আপনার যেখানে আপনার মাটিগুলো, এই যেমন মনে করেন এখানে মাটি দেখছেন, এই মাটিগুলো এলোমেলো হয়ে আছে, আমার একটু চাপ দেওয়া দরকার বেশি, ভাইব্রেশন দরকার বেশি আমার, সেজন্য আমি এই সুইচ দুটারে এভাবে চাপ দিব, তাহলে আমার গাড়ি ভাইব্রেশন করবে আর রানিং হবে, বুঝছেন? মানে গাড়ির একটা ভাইব্রেশনের দরকার, তখন আপনি এই দুইটা সুইচরে নামাই দিবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ভাইব্রেশন সুইচ। ওকে, এবার আসেন বাম দিকে। বাম দিকে দেখেন একটা হচ্ছে আমার লাইট, আর একটা হচ্ছে আমার এই যে দেখেন এখানে রুলার, এটা হচ্ছে রুলার। আপনার মানে এদিকে থাকলে আপনার রুলার আছে না, এই রুলারটা টার্ন করবে। আপনার এই যে বড় রুলার যেটা আছে এটা টার্ন হবে, ডাইনে ঘুরালে ডাইনে যাবে, বামে ঘুরালে বামে যাবে। আর এই যে এটা যদি নিচের দিকে দেন, ঠিক আছে, এই যে নিচের দিকে যদি চাপ দেন, ভিউয়ার্স দেখছেন, নিচের দিকে চাপ দিলে তখন আমার এই যে টায়ার আছে না, পিছনের টায়ার, এই টায়ার গুলো ঘুরবে। বামে হলে বামে, ডানে হলে ডানে। যদি আমি স্টিয়ারিং ডানে ঘুরাই আমার টায়ারও ডানে ঘুরবে, স্টিয়ারিং যদি আমি বামে ঘুরাই আমার টায়ার গুলো বামে ঘুরবে। ভিউয়ার্স, আর এখানে দেখেন এই দুইটাও লাইট, এই যে এখানে দেখেন এই দুইটাও লাইট, আর এটা হচ্ছে আমার হর্ন, আর এটা হচ্ছে আমার ইন্ডিকেটর। এটা এদিকে দিবেন বামের ইন্ডিকেটর জ্বলবে, আর এটা এদিকে দিবেন ডানের ইন্ডিকেটর জ্বলবে। ভিউয়ার্স, এই হচ্ছে আমার সংক্ষেপে পরিচিতি। এখন আমি আপনাদেরকে একটু চালাইয়ে দেখাই, দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই যে আমার এখানে কি পয়েন্ট, এই যে আমি আমার কি স্টার্ট করলাম। হ্যাঁ ভিউয়ার্স, আমার গাড়ি স্টার্ট হলো। এই যে দেখেন আমার গাড়ি স্টার্ট হলো। এই যে আমার এখানে যে হ্যান্ড ব্রেকটা ছিল, এটা আমার হ্যান্ড ব্রেক আর কি, ঠিক আছে? তো আমি এই হ্যান্ড ব্রেকটা অফ করে দিলাম ভিউয়ার্স, ঠিক আছে? আর আমার তো এখন ভাইব্রেশন লাগবে না, তাই আমি ভাইব্রেশন দিব না, ঠিক আছে? আমি ভাইব্রেশন ছাড়া গাড়ি চালানি আপনাদেরকে দেখাবো। এটা এদিকে দিলে আমার গাড়ি ভাইব্রেশন হবে, ঠিক আছে? এখন আমি ভাইব্রেশনের প্রয়োজন নেই, তাই আমি এই সুইচ দুইটা বন্ধ করে রাখবো ভিউয়ার্স। আর আমি এই যে এটা হচ্ছে আমার রুলার, এই যে এটা একটু দেখাই দিই। এই যে আমি এটা সামনের দিকে দিলাম, এই রুলার আমার শুধু রুলার টার্ন করবে। এই দেখেন আমি স্টিয়ারিং ডানে ঘুরে দিছি, ঠিক আছে? স্টিয়ারিং ডানে ঘুরে দিছি, আমার রুলার দেখেন ডানে ঘুরতেছে, দেখছেন? দেখছেন? এই ভিউয়ার্স দেখা যায়? আচ্ছা, এই এখন দেখেন আমি আমার টায়ার ঘুরাবো, সেজন্য আমি এই টায়ারের ইয়াটা সুইচটা দিয়ে দিতেছি, কারণ সব সময় আপনার টায়ার ঘুরান লাগে না, আবার সব সময় রুলারও ঘুরান লাগে না। আপনি প্রয়োজন মতো কখন টায়ার ঘুরাবেন আর কখন রুলার ঘুরাবেন সেটা আপনি যখন চালাবেন তখন বুঝতে পারবেন। তো সেজন্য আমি এখন এই টায়ারে দিয়ে দিতেছি। এই যে টায়ারের সুইচ দিলাম, এই দেখেন আমি এখন টায়ার ঘুরাবো। বাম দিকে ঘুরাইলে টায়ার বামে ঘুরবে, ডান দিকে স্টিয়ারিং ঘুরালে, ডান দিকে স্টিয়ারিং ঘুরালে টায়ারও ডানে ঘুরবে। এই যে দেখেন,
এই যে দেখেন আমি স্টিয়ারিং ডানে ঘুরাইতেছি, আমার টায়ারও ডানে ঘুরতেছে, দেখছেন ডানে ঘুরতেছে। আমি স্টিয়ারিং আবার এই যে বামে ঘুরাইতেছি, দেখেন আমার টায়ারও বামে ঘুরতেছে।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, এবার সামনে আমি চালাই দেখি, আমি পাওয়ার আপনার এই যে দেখেন পাওয়ার আমি কমে রাখলাম, ঠিক আছে? কারণ আমি আপনাদেরকে জাস্ট ট্রেনিং দিতেছি, চালাইতেছি না, বুঝছেন? পাওয়ার কমে রাখলাম, হ্যান্ড ব্রেকটা আগে উঠাই নিলাম, ঠিক আছে? এই যে দেখেন আমি এই কচ্ছপের গতি দিয়ে দিলাম, ঠিক আছে? এই এখন দেখেন আমি সামনে যাব, ঠিক আছে? এই যে আমি এটাকে করলাম, ঠিক আছে? এই করে সামনের দিকে চাপ দিলাম, এই আমার গাড়ি সামনে যাইতেছে, ঠিক আছে? গাড়ি সামনে যাইতেছে, গাড়ি সামনে যাইতেছে, দেখছেন গাড়ি সামনে যাইতেছে আমার, ঠিক আছে? এখন আমি গাড়ি স্টপ করব, এই যে আমার এটা সোজা করে নিলাম। গাড়ি স্টপ করলে আপনার এটা স্টার্ট করলে হবে, ঠিক আছে? আপনার সামনে যাইবো, এভাবে দিবেন, এই গাড়ি সামনে যাবে, দেখছেন গাড়ি সামনে যাইতেছে। হ্যাঁ, এখন আমি স্টপ করুম, এই আমি এটা সোজা করে ফেললাম, ঠিক আছে? এবার আমি রিভার্স দিয়ে দিব, দেখেন এই যে এটার বাম দিকে চাপ দিয়ে আমি পিছনে টান দিলাম, এই যে আমার গাড়ি পিছনে যাইতেছে, দেখছেন ভিউয়ার্স, গাড়ি পিছনে যাইতেছে, আমার গাড়ি পিছনে যাইতেছে। এখন আমি গাড়ি থামাবো, এই যে দেখেন
এটা আমি সোজা করে নিলাম, ঠিক আছে? এটা সোজা করলে আমার গাড়ি থামে যাবে, একদম ইজি, ঠিক আছে? আমি এটা বাম দিকে চাপ দিয়া ভিউয়ার্স, একদম সোজা, এটা বাম দিকে চাপ দিয়া আমি সামনে যাব। এই যে সামনে নিছি, আমার গাড়ি সামনে যাবে, দেখছেন? এই গাড়ি সামনে যাইতেছে, এই যে আমার হ্যান্ডেল সামনে চাপানো। এখন আমি দাঁড় করাবো, এই যে দেখছেন, এই ওকে, ঠিক আছে? এরপরে এই যে আমি আবার এই পিছনে নিলাম, এই দেখেন এই পিছনে, এই আমার গাড়ি পিছনে যাইতেছে, আমার এটা পিছনে ধরা, ঠিক আছে, পিছনে নামানো, গাড়ি পিছনে যাইতেছে। এখন আমি এটা সোজা রাখছি, এই সোজা করছি, গাড়ি সোজা, ওকে, আমার গাড়ি স্টপ রেডি, দেখেন গাড়ি স্টপ, ঠিক আছে, গাড়ি স্টপ। তাইলে এখানে শুধু এটাই, ঠিক আছে? এখন আপনার যদি গতি দরকার হয় তাহলে আপনি এটা দিবেন। এই যে আমি এটা দিছি, এখন এই দেখেন সামনে দিলে গাড়ি খুব স্পিডে আসবে, দেখছেন? এই গাড়ি খুব জোরে যাইতেছে, ঠিক আছে? এই বাস, এখন আমি সোজা করে দিলাম, আমার গাড়ি স্টপ বন্ধ। তো ভিউয়ার্স, আমি ধীরে গতিতে হলে আমি এই যে এদিকে দিব, আমার গাড়ি ধীরে ধীরে যাবে। এই যে আমার গাড়ি এখন আস্তে যাইতেছে, আস্তে যাইতেছে, ওকে। এই যে দেখেন আমার ভাইব্রেশন দরকার হচ্ছে, আমি এটা চাপ দিছি, চাপ দিয়ে এখানে দেখেন আমি ভাইব্রেশন দিছি। এই যে আমার গাড়ি ভাইব্রেশন হচ্ছে, দেখছেন? গাড়ি পুরো গাড়ি কাঁপতেছে, দেখছেন? দেখছেন? এই গাড়ি পুরাটা কাঁপতেছে। এই দেখেন আমার শরীর কাঁপতেছে, ঠিক আছে? এই আমার ভাইব্রেশন এখন আমি রেখে দিচ্ছি, ওকে। তো ভিউয়ার্স, বুলডোজার গাড়ি চালানো একদম সোজা, আপনারা যে কেউ চাইলে বুলডোজার গাড়ি চালাতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।